আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মাজহারুল ইসলাম পথ আবারও ফিরলাম আপনাদের সামনে। ভিউয়ার্স, আজকে আমি আসলাম আপনাদের সামনে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। আলোচনা হচ্ছে প্রাণীদেহে ভিটামিনের প্রয়োজনীয়তা ও গুরুত্বপূর্ণ এর ব্যবহার, কি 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 কারণে ভিটামিনের প্রয়োজন। প্রাণী বলেন, মানুষ বলেন, পোলট্রি বলেন, গবাদি বলেন, প্রত্যেকেরই শরীরে বা প্রাণী দেহে ভিটামিনের প্রয়োজন আছে। সো আজকে এই আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ। তো আমি আজকে এই বিষয়ে আলোচনা করব প্রাণী দেহে ভিটামিনের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণতা। সো আমি শুরু করছি আমার আলোচনা। অত্যাবশ্যকীয় খাদ্য উপাদানের মাধ্যমে অন্যতম উপাদান হলো ভিটামিন। খুব অল্প পরিমাণে লাগলেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এটি। শরীরের সূক্ষ্ম সূক্ষ্ম কাজ সম্পাদন করে থাকে। একটি উপাদানের ঘাটতি হলে নানা সমস্যা দেখা দেয়, ব্যাহত হয় পোলট্রি জগতের বা প্রাণী জগতের প্রকৃত উৎপাদন। তো ভিটামিনের কাজ ও গুরুত্ব। ভিটামিন কি? যে বিশেষ জৈব পরিপোষক সাধারণত খাদ্য অতি অল্প পরিমাণ থেকে দেহের স্বাভাবিক পুষ্টি ও বৃদ্ধিতে সহায়তা করে এবং রোগ প্রতিরোধ শক্তি বৃদ্ধি করে, তাকে ভিটামিন বলে। একে খাদ্যের প্রাণও বলা হয়। ভিটামিন নিজে শক্তি উৎপাদন করে না, কিন্তু দেহের সমস্ত কাজ নিয়ন্ত্রণ করে। খাদ্য উৎপাদন, শোষণ ও বিকাশ কার্য নিয়ন্ত্রণে ভিটামিনের মুখ্য ভূমিকা থাকে। জেনে রাখা ভালো, এ পর্যন্ত চোদ্দ চোদ্দটি ভিটামিন আবিষ্কার করা হয়েছে। তো ভিটামিনের বৈশিষ্ট্য, রাসায়নিক প্রকৃতি। ভিটামিন এক প্রকার জৈব অনুঘটক। ক্রিয়া ও প্রকৃতি। দৈনিক অল্প পরিমাণে প্রয়োজন হয়, কিন্তু অত্যন্ত জরুরি, কেননা সামান্য অভাবে বড় ধরনের রোগ সৃষ্টি হতে পারে। উৎস: প্রাণীদেহ খাদ্য থেকে সরাসরি অথবা খাদ্য প্রক্রিয়া করে নিজেই তৈরি করে থাকে। ভিটামিনের প্রধান উৎস হলো উদ্ভিদ, তবে ভিটামিন এ, ডি, বি এবং বি টুয়েলভ এবং কে প্রাণীদেহে সংশ্লেষিত হয়ে থাকে। তো এখন ভিটামিন সংশ্লেষণ নিয়ে আলোচনা করব। প্রথমে ভিটামিন যে উৎপত্তি সেটা হচ্ছে উদ্ভিদ। তো একমাত্র উদ্ভিদরাই নিজেদের দেহে ভিটামিনের সংশ্লেষণ করতে পারে। উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার উৎপন্ন গ্লুকোজ থেকে ভিটামিন সংশ্লেষণ করে। প্রাণীদেহে সরাসরি ভিটামিন সংশ্লেষণ হয় না।
ত্বকে ভিটামিন ডি সূর্যের আলো আলোকের অতি বেগুনি রশ্মির প্রভাবে আর্গোস্টেরল থেকে সংশ্লেষিত হয়। ভিটামিন এ যকৃতের ক্যারোটিন থেকে সংশ্লেষিত হয়। ভিটামিন বি, ভিটামিন টুয়েলভ এবং ভিটামিন কে ইত্যাদি অন্ত্রের জীবাণু কর্তৃক সংশ্লেষিত হয়। আর ভিটামিন সি অ্যাড্রিনাল কর্টেক্স সংশ্লেষিত হয়। ভিটামিনের প্রয়োজনীয়তা এখন আলোচনা করব ভিটামিনের প্রয়োজনীয়তা নিয়ে। জীবদেহের স্বাভাবিক বৃদ্ধির জন্য ভিটামিন অপরিহার্য। ভিটামিনের প্রধান কাজ হলো রোগ প্রতিরোধ করা। জীবের জীবের জীবন ধারণ ধারণের জন্য অত্যাবশ্যকীয় খাদ্য উপাদান হলো ভিটামিন, সেই কারণে একে খাদ্যপ্রাণ বলা হয়। শরীর সুস্থ সবল রাখে, ধকল প্রতিরোধ করে এবং রোগ প্রতিরোধ প্রতিরোধ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা সৃষ্টি হয়। ভিটামিনের গুরুত্ব অপরিসীম, যা বলে শেষ করা যাবে না ভিউয়ার্স। তবে ভিটামিন ব্যবহার ক্ষেত্রে সতর্ক সতর্ক থাকতে হবে। প্রয়োজনে অতিরিক্ত ভিটামিন খাওয়া অনেক সময় ক্ষতির কারণ হতে পারে। তাই রেজিস্টার্ড ভেটেরিনারি সার্জনের পরামর্শ ক্রমে ভিটামিন সাপ্লিমেন্ট গরু, ছাগল, পোলট্রিকে খাওয়াতে হবে। সো এই দিকটা আপনারা খুবই সতর্কতার সাথে ভিটামিন ব্যবহার করবেন। সো ভিউয়ার্স, আজকে আমার আলোচনা এই পর্যন্তই ছিল। আমি আপনারা দেখতে পাচ্ছেন আমি কি কি ভিটামিন এখানে ব্যবহার করি। আমি নেক্সট আরেকদিন রুটিন ওয়াইজ কোন দিন কোন ভিটামিন কিভাবে কি ব্যবহার করি, ক্যালসিয়াম বলেন, মাল্টিভিটামিন বলেন, যেগুলো বলেন, আমি এগুলো ব্যবহার করি, এই ক্যালপ্লেক্স। তো এগুলার যে রুটিন এবং নিয়ম আমি আরেকটা ভিডিও করব, সেই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেব এবং এর কার্যকারিতা, এর এই ব্যবহার করলে কি হয়, কোনটা ব্যবহার করলে কি হয়। তো নেক্সট ভিডিওতে আমি অবশ্যই অবশ্যই এগুলো সম্পর্কে আলোচনা করব আরও বিস্তারিতভাবে। তো নেক্সট ভিডিও পেতে অবশ্যই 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 আমার চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে দেখা যাচ্ছে যে আমার পরবর্তী ভিডিওগুলো পাবেন এবং আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে এবং কোনো কাজে লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভিউয়ার্স, আজকের জন্য আমি বিদায় নিচ্ছি। তো বিদায় নেওয়ার আগে আমি আমার এখানে কিছু বাচ্চা উৎপাদন রেডি করা হয়েছে, পনেরো থেকে বিশ দিনের বাচ্চা। তো কিছু অর্ডার জমছে, আমি বাচ্চাগুলো দিব দিব একজন এক ভাই আমাকে রিকোয়েস্ট করছেন। আসলে ব্যাপার হচ্ছে কি, টাইগার মুরগির যে বাচ্চা, প্রকৃত বাচ্চা খুঁজে পাওয়া খুবই টাফ। বর্তমানে বাজার ছেয়ে গেছে সিপিএফ থ্রি এবং কয়লার। সিপিএফ থ্রি আমাদের দেশের দুই হাজার তেরো সালে উদ্ভাবিত এবং কয়লার যেটা সেটা হচ্ছে ইন্ডিয়ার কেজ ফার্ম। এবং আমাদের যে টাইগার, এটা হচ্ছে ফ্রান্স থেকে, এটা ব্রিডটা হচ্ছে ফ্রান্সের। এটা কাজী ফার্মস আনছিল অনেক আগে আমাদের দেশে, কিন্তু এখন ওরা বন্ধ করে দিছে। এবং আমরা যারা ছোট ছোট খামারি আছি, আমরা কিছু প্যারেন্টস তৈরি করে নিছি। ওই সময় আমরা বাচ্চা সংগ্রহ করছিলাম খুব দাম দিয়ে, তো ওই প্যারেন্টস থেকে আমরা বাচ্চা দিয়ে থাকি এবং ব্রিডটা থাকে পিওর। তো আপনারা অবশ্যই অবশ্যই পিওর ব্রিডটা সংগ্রহ করবেন এবং টাইগার মুরগি বলে অন্যান্য ব্রিড যে চালিয়ে দেওয়া হচ্ছে সেগুলো থেকে অবশ্যই অবশ্যই সাবধানে আপনারা এই জাতটা সংগ্রহ করবেন। তো ভিউয়ার্স, আজকের জন্য আমি বিদায় নিচ্ছি এবং নেক্সট ভিডিওতে আমি আবারও আসবো নতুন নতুন তথ্য নিয়ে এবং আমার যাতে আমার ভিডিওগুলো আপনাদের অনেক কাজে লাগে সেই বিষয়ে আমি আরও স্টাডি করব, যাতে আপনাদের আমি সাহায্য করতে পারি। তো ভিউয়ার্স, আল্লাহ হাফেজ। ওইখানে বসো, ওইখানে বসো, ওইখানে বসো, যাও ওইখানে বসো, একটু কাছে যাও, আমার দিকে তাকায় টাটা দাও বাবা, টাটা দাও এইভাবে। ঠিক আছে, ঠিক আছে, এবার বাচ্চা ধরো, বাচ্চা ধরো, হয়েছে, সরো, যাও।